আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Razib Hosain আছি আপনাদের সাথে। এখন আছি লাউহাটি গরু হাটে। দেখানোর চেষ্টা করব গরুর হাটটা কীরকম, ঐতিহ্যবাহী লাউহাটি গরুর হাট। এই হাটে আগের মতো অতটা গরু ওঠে না, একেবারে পাতলা। আগে বহুত গরু উঠত, হিউজ পরিমাণ গরু হাটে পাওয়া যেত। আশেপাশে হাট হওয়াতে লাউহাটি হাটে খুব একটা গরু এখন আসে না। বহুত আগে তো, আগে বগুড়া থেকে, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী বিভিন্ন এলাকায় থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে থেকে এখানে গরু আসতো। আর এখন আশেপাশে হাট হওয়াতে এই গরু হাটে অনেক গরু কমে গেছে আসা, ব্যাপারীরাও আসে না এই গরু কিনতে। সেই কারণেই অনেক পাতলা হাট, গরু খুব একটা উঠতেছে না। ট্রাকগুলা, পিক আপগুলা আসছে শুধু এই গরু নিয়ে, আশেপাশে গ্রাম থেকে চলে আসছে। খুব একটা গরু উঠে নাই, আগের মতো এত গরু আসে না। আগে যে পরিমাণ গরু আসতো এখন সেই গরু এখন আর লাউহাটি হাটে উঠে না। এই হাটটি আর একটি কারণ আছে খারাপ হওয়ার, এখানে ওভার রেটে হাসিল নেয়, যে হাসিলের কারণে হাটের বাজারে হাটের অবস্থা এরকম হয়েছে। আগে হাসিল গরু প্রতি ছিল অনেক কম, এখন হাসিলের রেটটা একটু বেশি, সেই কারণে ব্যাপারীরাও খুব একটা এখান থেকে গরু কিনে না। এই কম গরু ওঠে নাই, খুব কম আসতেছে লাউহাটি হাটে গরু, একেবারে পাতলা। এক সময় এই লাউহাটি হাটে গরুর জন্য মানুষ ঢুকতে পারতো না, হিউজ পরিমাণ গরু উঠত। আজকাল ব্যাপারীরা বা অনেক গৃহস্থই এই হাটে থেকে গরু কিনে কম, হাসিলের কারণে, হাসিল অনেকটাই বেশি নেয়, সে কারণে গরু বেচা বিক্রিও কম হয়। অনেক গরু কম উঠছে এই হাটে। বাজারের পরিবেশটাও নষ্ট হয়ে গেছে, অনেক খারাপ পরিবেশ। সে পরিবেশের কারণেও অনেক ব্যাপারী লাউহাটি হাটে আসে না, অনেক কমে গেছে ব্যাপারী। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই ব্যাপারীগুলো আসতো, এখন এই ব্যাপারী এখন আসে না। আবার বারবার বলতে হয়, এই হাটটা সরকারি হাট। সরকারি হাট হওয়ার কারণেই চড়া ডাক হয়, ডাকের কারণেই ব্যাপারীরা গরু কিনে কম, হাসিল বেশি, সেই কারণেই আর আশেপাশে অনেক হাট হয়ে গেছে, সে কারণে এই হাটে গরু আসে কম। এই যে আমাদের এক ব্যাপারী চলে আসছে গরু কেনার জন্য, গরু বিক্রি করার জন্য। ব্যাপারীটা অনেক ভালো, হাসিটা দেখছেন তো কত সুন্দর হাসি। গরু দাম হইতেছে কিরকম? 4000 টাকা। আবার 4000 টাকা মনে করেন না শুধু 4000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা। এরা সংক্ষেপে বলে 4000, 1 লাখরে বলে 100, এরকম ভাবে দাম বলে। তাহলে 40,000 টাকা দাম হইতেছে নাকি? পালের গরুই তো নাকি, না আপনার কেনা? পালের গরু না? এই লাউহাটি হাটে আসলে গরু বাছুর আসে কম, হাসিল বেশি, তারপরে আপনার ব্যাপারী আসে না, সেই কারণেই গরু বাছুর কম ওঠে। হিউজ পরিমাণ গরু উঠতো আগে, এখন খুব কমই ওঠে গরু, আগের মতো ওঠে না। কম গরু ওঠার কারণ অবশ্যই আছে, সেটা সরকারি হাট, ডাক বেশি, দ্বিতীয় কথা আশেপাশে হাট হয়ে গেছে, সেই কারণে কম ওঠে। কীরকম দাম হচ্ছে ভাই? 45। এই বাছুরটার দাম হচ্ছে হলো 45,000 টাকা। প্রিয় দর্শক, আমি যে ভিডিওগুলো দেই যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা।